সাঁওতালি মাধ্যমের স্কুলে ছটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, কর্মসংস্থানের বড় সুযোগ কেশপুরে। কেশপুরে ছটি পদে নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করল কেশপুর বিডিও অফিস। ইতিমধ্যেই সরকারিভাবে সেই বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। কেশপুরের খাসবার সুসংহত সাঁওতালি মাধ্যম স্কুলের ছটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিডিও অফিস। জানানো হয়েছে, কেশপুরের ঝেতলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাসবার এলাকার সাঁওতালি মাধ্যমের ওই স্কুলে হোস্টেলের জন্য এই ছটি পদে নিয়োগ করা হচ্ছে। তবে সবটাই অবশ্য অস্থায়ীভাবে নিয়োগ। শূন্য পদে রয়েছে ছাত্রদের জন্য হোস্টেলে লাগবে একজন সুপারিনটেন্ডেন্ট, একজন রাঁধুনি তথা কুক, একজন হেল্পার। ছাত্রীদের হোস্টেলে লাগবে একজন মহিলা সুপারিনটেন্ডেন্ট, একজন রাঁধুনি, একজন হেল্পার। সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হতে হবে। রাঁধুনির ক্ষেত্রে যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। হেল্পারের ক্ষেত্রেও অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে কমপক্ষে। পারিশ্রমিক হিসেবে জানানো হয়েছে, সুপারিনটেন্ডেন্ট প্রতি মাসে দশ হাজার টাকা বেতন পাবেন, রাঁধুনি সাত হাজার টাকা বেতন পাবেন, হেল্পার প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন পাবেন। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক এবং কেশপুর ব্লক এলাকার মধ্যেই হতে হবে। এজন্য কেশপুর ব্লকের পোর্টালে আবেদন করতে হবে করতে পারেন, অথবা কেশপুর ব্লক অফিস থেকে সরাসরি ফর্ম সংগ্রহ করে আবেদনপত্র জমা করতে পারেন নয়ই ডিসেম্বরের মধ্যে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
দিকে।